পোলট্রি খামার থেকে যদি আপনি সফলতা অর্জন করতে চান তাহলে বায়োসিকিউরিটি অবশ্যই আপনাকে মেনটেন্স করে চলতে হবে। 100 পিস করতে পারেন, 200 পিস করতে পারেন, 300 পিস করতে পারেন, এইখান থেকে আপনি ট্রায়াল করবেন। চারটা জিনিস আপনাকে অবশ্যই খেয়াল রাখতে হবে। আপনার পুঁজি রাখতে হবে, আর অভিজ্ঞতা হলো বড় পুঁজি, এইটাও আপনাকে অর্জন করতে হবে, আর ধৈর্য ধরতে হবে। আর আপনি যদি খামার করেন তাহলে ছোট করে শুরু করবেন। আপনি তো আমার কাছ থেকে লেয়ার পুলেট মুরগি আনছিলেন, কয়টা ব্যাচের জন্য আনছিলেন?
আমি আপনার কাছ থেকে দুইটা বেসের মানে পুলেট আনছিলাম আর কি, একবার 1100 আর একবার হয়তো 1000 কতটা মুরগি যেমন আনছি।
মুরগিগুলা মূলত আমরা যেই ধরনের আপনাকে বলছি এই ধরন থেকে কি কোনো ব্যতিক্রম পাইছেন?
না, আমি আপনার কাছ থেকে তেমন বেশি ব্যতিক্রম পাইনি। আপনি যে টাইম কইছেন মুরগির, এই টাইমে আমি ঠিক পাইছি আর কি। যে সপ্তাহগুলি আর কি, অনেকে সপ্তাহ নিয়ে কারচুপি করে।
আমি মোহাম্মদ হেলাল উদ্দিন, Amena agro স্বত্বাধিকারী। আমার লেয়ার প্রোডাকশনের মুরগি আছে 7000, এর পাশাপাশি আমি লেয়ার পুলেট মুরগি ক্রয় বিক্রয়ের সাথে জড়িত। বছরের সকল সময়ই আমার কাছে বিভিন্ন বয়সের পুলেট মুরগি থাকে। তো আপনারা নিশ্চিন্ত থাকতে পারবেন এটাই যে আমরা আপনার সাথে মিথ্যার কোনো আশ্রয় নেব না। আমরা A to Z সকল ভ্যাকসিন সহ এবং অ্যাকুরেট বয়সের শতভাগ সুস্থ মুরগি আপনাদেরকে হস্তান্তর করব। যদি আপনারা পুলেট মুরগি ক্রয়ের মাধ্যমে খামার শুরু করতে চান আমাদের সাথে যোগাযোগ করবেন, আমরা অবশ্যই চেষ্টা করব আপনাকে ভালো মানের মুরগি দেওয়ার জন্য। বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতু। প্রিয় খামারি ও কৃষি উদ্যোক্তা ভাই ও বোনেরা, আপনারা যে যেখান থেকেই দেখছেন আপনাদেরকে ধন্যবাদ এবং কৃতজ্ঞতা জানাচ্ছি। আমি এই মুহূর্তে আছি মনোহরদী উপজেলার খিদিরপুর ইউনিয়নের খিদিরপুর গ্রামে আলী হোসেনের লেয়ার পোলট্রি খামারের মধ্যে। যে খামারটি উনি পরিচালনা করতেছেন এর পাশাপাশি উনি শিক্ষকতা পেশায় নিয়োজিত। তো শিক্ষকতা পেশার পাশাপাশি উনি পোলট্রি ফার্মিংয়ের মধ্যে কিভাবে আসলেন এবং এখান থেকে কিভাবে উনি লাভবান হচ্ছেন সেই বিষয়গুলি আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করব। আশা রাখছি যে পুরো আয়োজন জুড়ে আপনারা পাশে থাকবেন। তো আমরা ভাইয়ের সাথে কথা বলবো। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
ওয়ালাইকুম আসসালাম।
জি, ভালো আছেন?
ভালো আছি।
আপনি যদি দর্শকদের উদ্দেশ্যে আপনার পরিচয়টা দিতেন।
আমার নাম মোহাম্মদ আলী হোসেন, সহকারী শিক্ষক, খিদিরপুর বহুমুখী উচ্চ বিদ্যালয়, গ্রাম কালীরচর, পোস্ট খিদিরপুর, থানা মনোহরদী, জেলা নরসিংদী।
আপনি তো এক পেশায় একজন প্রকৃতপক্ষে শিক্ষক। আপনি শিক্ষকতা পেশায় কি আগে ছিলেন না পোলট্রিতে আগে আসছেন?
না, আমার পেশা মূলত শিক্ষকতা। পোলট্রি আমার এটা অপশনাল, আমার লোক আছে, লোক রেখে দিছি, মাঝে মাঝে একটু তদারকি করি।
আপনি কতগুলি মুরগি দিয়ে প্রথম শুরু করছিলেন?
প্রথমে 1100 মুরগি দিয়ে আমি শুরু করছিলাম আর কি।
ওগুলা কি জিরো বয়সের বাচ্চা থেকে আপনি লালন পালন করছেন?
বাচ্চা থেকে লালন পালন করছি।
এখন আপনার আপাতত কতগুলি মুরগির শেড আছে?
আমার মুরগি গত রোজার মাসে ছিল 3000-এর মতন। রোজার 11 রোজার সময় আমি 2000 মুরগি বিক্রি করে দিছি।
এখন মনে হয় 1200 মতো মুরগি আছে।
যে মুরগিগুলি এখন দেখতে পারতেছি যে এইগুলির বয়স কত সপ্তাহ চলতেছে?
এটা 80-র উপরে।
এখন প্রোডাকশন কেমন পাচ্ছেন?
প্রোডাকশন এখন একদম কম।
খাবার কোনটা খাওয়াইতেছেন?
খাবার হলো আমরা একটা লুজ খাবার তৈরি করে খাওয়াই, নিউ হয়ে কনসাল্ট তৈরি করা হয় বুকটা।
ওনারা শুধু খালি ভুট্টাটা মিক্সড করে আপনাকে ফিডটা দেয়।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
ওগুলা কত ব্যাগ পড়ে?
এগুলো আপাতত এখন তো 100 টাকা কমাইছে, আগে 2450 টাকা করে আনতাম আর কি।
আচ্ছা, এই যে এখন যে 1200 মুরগি আমরা দেখতে পাইতেছি যে আপনার সেটের মধ্যে আছে, এগুলি দিয়ে আপনি বাজার কেমন পাইছেন?
পোলট্রির যে অবস্থা 8-9 মাস যাবৎ বাজার এবং ফিটের দাম, ওষুধের দাম হিসেবে আমাদের আর পোষে না আর কি। আগে 2018-র পর থেকে মোটামুটি 2024-এর জুন পর্যন্ত খুবই ভালো ছিল। আগের বাজার ভালো পাইছি আমরা জুন পর্যন্ত, জুলাই আগস্ট পর্যন্ত আর কি, গত বছরের আগস্ট পর্যন্ত খুবই ভালো বাজার ছিল এবং মানে মোটামুটি ভালো পড়ছে।
শুরু থেকে নিয়ে এখন আপনার কততম ব্যাচ চলতেছে এটা?
কত পঞ্চম বেচ এটা।
শুরু থেকে নিয়ে যে এই পঞ্চম ব্যাচের মধ্যে এর ভিতরে কি আপনার বড় ধরনের কোনো লোকসান হয়েছে?
না, মাঝে মধ্যে তো সমস্যা হয়, সমস্যা বড় ধরনের লোকসান বলতে এ পর্যন্ত আমার তেমন বড় ধরনের কোনো ক্ষতি হয় নাই। তবে এটা তো প্রাণী, যে কোনো সময় যে কোনো অ্যাটাক হইতে পারে, হয়েছে কিছু অ্যাটাক। 2019 সালে করোনার শুরুতেই আমার সমস্যা দেখা দিচ্ছিল আর কি। ওই সময় মুরগি আছিল আমার 2200 মতন। ওই সময় আপনার ওই একদম বার্ড ফ্লু আক্রান্ত হয়েছে না, তবে অনেক মুরগি আমার লোকসান হয়েছে, মারা গেছে।
মারা গেছে। এটা কি সমস্যাটা ছিল, বার্ড ফ্লু না ফাউল কলেরা?
বার্ড ফ্লু না, এটা হলো ইকোলা প্রথম বলছিল, এটা থেকে আস্তে আস্তে বার্ড ফ্লু আকার ধারণ করে ফেলছিল আর কি। এক সময় আমরা এই যে ওয়াকিল স্যারের কাছ থেকে যে ট্রিটমেন্ট নিচ্ছি, স্যারে বলছিল যে প্রায় বার্ড ফ্লুর কাছাকাছি। তারপর কিছু মুরগি মারা যাওয়ার পরে আবার মানে ঠিক হয়েছে, কিন্তু প্রোডাকশনটা আবার উঠে নাই।
ওই জায়গায় যায় নাই।
না না,
আচ্ছা, এই যে দীর্ঘ একটা সময় আপনি যে পঞ্চমতম ব্যাচটা যে আপনি লালন পালন করতেছেন, প্রায় 10 বছরেরও অধিক আপনার এখান থেকে অভিজ্ঞতা, এই অভিজ্ঞতার আলোকে আপনি কি বলবেন যে সাধারণত মুরগিগুলা কি কি ধরনের সমস্যা হয়?
আমার যতটুকু ধারণা সবচেয়ে বেশি সমস্যাটা হয় ফাউল কলেরা। মুরগিটা ফাউল কলেরা যখন আক্রান্ত হয় তখন প্রোডাকশন বাড়ি যায়, মুরগি অনেক আক্রান্ত হয়। আমার ফাউল কলেরা এই পর্যন্ত মুরগি একদম মারা যায় না, বিক্রি করে দিতে হয় নাই, কিন্তু প্রোডাকশন লস হয়েছে। আর একটা সমস্যা ইকোলা জাতীয় পানিবাহিত রোগ, তারপরে অ্যান্টিবায়োটিক্সের লোড থাকে বেশি লুজ খাবার খাওয়াইতে গেলে, এগুলি আমার জানা মতে। আর আমার সেটের মধ্যে এই পর্যন্ত আপনার রানীক্ষেত সংক্রান্ত কোনো মানে অ্যাটাক করে নাই।
আচ্ছা, রানীক্ষেত সংক্রান্ত অনেকেরই সেটে ডিজিজ আক্রান্ত করে রানীক্ষেতে, তো আপনার সেটে যেহেতু আক্রান্ত করে নাই, যাতে করে আক্রান্ত না করে এই জন্য আপনি প্রয়োজনীয় কি ব্যবস্থা নিয়েছেন?
একটু রানীক্ষেতের আমরা ভ্যাকসিন যেগুলি আছে এগুলি আমরা ব্যবহার করি।
আর রানীক্ষেতের সমস্যা হইলো আপনার, এটা হইলো অনেক সময় বায়ুবাহিত রোগের মতন যে ছোঁয়াচে, পাখি টাকি যদি মানে ঢুকে, তারপরে আশেপাশে আক্রান্ত, ওইখান থেকে পাখি এসে ঢুকে আক্রান্ত করতে পারে। আর এটা তার বডিতে যে কোনো সময় যে কোনো রোগ আক্রান্ত হইতেই পারে।
প্রিয় খামারিবৃন্দ, আপনারা নিশ্চয়ই অবগত আছেন যে আমাদের এই বাংলাদেশের মধ্যে সবচেয়ে বেশি যে আক্রান্ত করে এটা হলো যে কমন 2-3টা রোগ আছে, এর মধ্যে কলেরা, করাইজা, রানীক্ষেত। তো এই সমস্ত জায়গা থেকে আপনারা পরিত্রাণ কিভাবে পেতে পারেন, যে এখন চলতেছে আপনার হলো বর্ষাকালীন একটা সময়, আপনারা জানেন যে আবহাওয়াটাও স্যাঁতসেঁতে, পোলট্রিও অনেক সময় স্যাঁতসেঁতে অবস্থার মধ্যে থাকে। এই অবস্থার মধ্যে আমরা বেশিরভাগ সময় ফাউল কলেরা আক্রান্ত হয়ে থাকি। আর যদি একবার আপনার ফাউল কলেরা আক্রান্ত হয়েই যায় সে, তাহলে এখান থেকে পরিত্রাণ পাওয়া বড়ই কষ্টের ব্যাপার। এইটা আপনি দেখবেন যে এখন আপনি ট্রিটমেন্ট চালাচ্ছেন, যে পানিতে ঔষধ দিচ্ছেন অথবা ইনজেকশন আপনি মুরগিকে পুশ করছেন, 4-5 দিন দেওয়ার পরে আপনার মুরগিগুলি 2 মাস বা 2.5 মাস ভালো একটা সার্ভিস দিবে। পরক্ষণে যেয়ে দেখবেন যে আবার আপনি এই ধরনের আক্রান্তের মধ্যে হয়ে গেছে। তো আমরা এখান থেকে কিভাবে পরিত্রাণ পেতে পারি সেটা হলো মুখ্য বিষয়, যাতে আমরা এই ধরনের সমস্যার মধ্যে না পড়ি। আপনি যে দেখবেন এই বর্ষাকালীন সময়ে যে সকল জায়গার মধ্যে ইঁদুর বসবাস করত, যখন এই সমস্ত জায়গার মধ্যে পানি উঠে তখন ইঁদুর আর থাকতে পারে না, তখন ইঁদুর আশ্রয় নেয় বাসা বাড়ি অথবা বিভিন্ন পোলট্রির খামারের মধ্যে। তো রাত্রিকালীন সময় যখন তারা নীরব পায় তখন অবাধে এই পোলট্রি শেডের মধ্যে, পানির পাইপের মধ্যে, খাবারের পাত্রের মধ্যে চলাচল করে। ইঁদুর সকল সময় ফাউল কলেরার জীবাণু তারা বহন করে। তো আপনাদেরকে সতর্ক এবং সজাগ দৃষ্টি রাখতে হবে। পোলট্রির আশপাশ খুব ভালোভাবে পরিষ্কার রাখবেন এবং খাবারের পাইপগুলি খুব ভালোভাবে পরিষ্কার রাখবেন, যাতে করে খাবার না থাকে। আপনার পোলট্রির মধ্যে যদি খাবার না থাকে তাহলে ইঁদুরের প্রাদুর্ভাবটা একটু কম থাকবে। আর একটা জিনিস আপনারা অবশ্যই খেয়াল রাখবেন, আমি বিগত দিনে অনেক জায়গার মধ্যে দেখেছি যে পোলট্রি শেডের মধ্যে যতগুলি মুরগি আছে তার চাইতে অধিক পরিমাণে বেশি থাকে পাখি। আর আপনার পোলট্রি শেডের মধ্যে যদি পাখির অভয়ারণ্য থাকে তাহলে এই জায়গা থেকে আপনি পরিত্রাণ পাওয়ার মতো কোনো রাস্তা নাই। আপনাকে যে জিনিসটা বুঝতে হবে, এই পোলট্রি খামার থেকে যদি আপনি সফলতা অর্জন করতে চান তাহলে বায়োসিকিউরিটি অবশ্যই আপনাকে মেনটেন্স করে চলতে হবে। এখন বায়োসিকিউরিটি বলতে যে পোলট্রির শুরু থেকে একবারে শেষ পর্যন্ত যাবতীয় কার্যক্রম যা আছে সব কিছু আপনার বিজ্ঞানসম্মত উপায়ে আপনাকে করতে হবে। আর যদি এই উপায়ে যদি আপনি না করতে পারেন তাহলে যে কোনো সময় আপনার পোলট্রি খামার আক্রান্ত হতে পারে। আর যদি কোনো কারণবশত আক্রান্ত হয়ে যায় ঔষধে আপনার অনেক টাকা খরচ হবে, প্রোডাকশন আপনার লস হবে, বেশ কিছু সংখ্যক মুরগি আপনার মর্টালিটি হইতে পারে। এই জন্য যদি এইখান থেকে আপনি সফল হতে চান তাহলে অবশ্যই আপনাকে সজাগ দৃষ্টি রাখতে হবে। আর যদি এখানে বায়ু উদাসীনতার পরিচয় দেন তাহলে লসের বোঝা আপনাকে বইতে হবে। আপনি দেখবেন যে আমাদের দেশের মধ্যে অনেক পোলট্রি খামার আছে যারা শুরু থেকে নিয়ে এখন পর্যন্ত ভালো অবস্থার মধ্যে আছে, আর কিছু কিছু দেখবেন যে নতুন নতুন হচ্ছে, কিছুদিন পরে আবার তারা চলে যাচ্ছে। কারণ কি, তাদের অভিজ্ঞতা ছিল না, অথবা তারা যেই ধরনের বায়ো সিকিউরিটি এখানে মেনটেন্স করার কথা ছিল এই ধরনের মেনটেন্স তারা করতে পারে নাই, এই কারণে তারা খামার ব্যবস্থায় টিকতে পারে নাই। তো ভাই, আমরা চলে গেলে তো হবে না, আমরা যদি টিকে থাকতে পারি, আমরা যদি এখান থেকে সফলতা অর্জন করতে পারি তাহলে আমরা সফল হব। আর আমরা যদি সফল হতে পারি তাহলে এই বাংলাদেশ সফল হবে। আর যদি আমরা এখান থেকে ব্যর্থতার পরিচয় দেই তাহলে তো পোলট্রি শিল্প বিলীন হয়ে যাবে। তো আমরা একটা কথা প্রতিনিয়তই বলে থাকি, আপনারা যদি পোলট্রি খামার থেকে যদি সফলতা অর্জন করতে চান তাহলে চারটা জিনিস আপনাকে অবশ্যই খেয়াল রাখতে হবে। আপনার পুঁজি রাখতে হবে, আর অভিজ্ঞতা হলো বড় পুঁজি, এইটাও আপনাকে অর্জন করতে হবে, আর ধৈর্য ধরতে হবে। আর আপনি যদি খামার করেন তাহলে ছোট করে শুরু করবেন, 100 পিস করতে পারেন, 200 পিস করতে পারেন, 300 পিস করতে পারেন। এইখান থেকে আপনি ট্রায়াল করবেন। যদি দেখেন যে এখানে আপনি ভালো বুঝতেছেন, ভালো একটা অভিজ্ঞতা হয়েছে, তখন আপনি বড় সড়ো করে শুরু করতে পারেন। তো প্রিয় খামারিবৃন্দ, আপনারা নিশ্চয়ই জানেন যে আমি মোহাম্মদ হেলাল উদ্দিন, Amena agro স্বত্বাধিকারী। আমার লেয়ার প্রোডাকশনের মুরগি আছে 7000, এর পাশাপাশি আমি লেয়ার পুলেট মুরগি ক্রয় বিক্রয়ের সাথে জড়িত। বছরের সকল সময়ই আমার কাছে বিভিন্ন বয়সের পুলেট মুরগি থাকে। তো আপনারা নিশ্চিন্ত থাকতে পারবেন, এটাই মিথ্যার কোনো আশ্রয় নেব না। আমরা A to Z সকল ভ্যাকসিন সহ এবং অ্যাকুরেট বয়সের শতভাগ সুস্থ মুরগি আপনাদেরকে হস্তান্তর করব। যদি আপনারা পুলেট মুরগি ক্রয়ের মাধ্যমে খামার শুরু করতে চান, আমাদের সাথে যোগাযোগ করবেন, আমরা অবশ্যই চেষ্টা করব আপনাকে ভালো মানের মুরগি দেওয়ার জন্য ইনশাআল্লাহ। তো ভাই, আপনি যে এই যে 5টা বেস আপনি লালন পালন করলেন, এর ভিতরে আপনার কতটুকু সফলতা আপনি অর্জন করতে পারছেন? যেহেতু আপনার এই সময়টার ভিতরে ভালো বাজারও গেছে এবং মন্দ বাজারও গেছে, খাদ্যের দাম অনেক বেশি ছিল আবার কমও ছিল, মুরগি সুস্থও ছিল অসুস্থও ছিল, সকল দিক বিবেচনা করে যদি আমরা বলি যে এখান থেকে আপনি কতটুকু সফল?
না, মোটামুটি আমি খামার দেওয়ার পর থেকে আপনার ওই তেমন বেশি লস হয় নাই। আমি আর তেমন বেশি লাভবান হইতে পারি না, কারণ আমার তদারকি তো আমি নিজে করতে পারি না। আমার 10টা থেকে 4টা পর্যন্ত ক্লাস আছে, স্কুল আছে, কাজকর্ম আছে, মোটামুটি যতটুকু পারছে। আর যারা বেশি উন্মুক্ত বা একই এই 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 ব্যবসার সাথে জড়িত, অন্য কোনো তার পেশা নাই, তারা হয়তো বা অনেক মানে মানে লাভবান হয়েছে। আমার মোটামুটি তেমন খারাপও না ভালোও না, কারণ আমি 1000 মুরগি দিয়ে শুরু করছি 1100, এখন যেহেতু আমার দুইটা সেট আছে, আমার 3000 মুরগি বা 3500 মুরগি পালার মতন বা খাঁচার ওঠানোর মতন মানে পরিবেশ ক্যাপাসিটি আছে, সেহেতু তো আমি মোটামুটি লাভবান।
ক্যাপাসিটি আছে। আচ্ছা, এই যে খামারটা যখন আপনি শুরু করছিলেন ১,০০০ মুরগি দিয়ে, পরে আপনি ৩,০০০ বা ৪,০০০ মুরগি পালনের মতো ক্যাপাসিটি, ঘর কাছা সবকিছু আছে। এটা কি আপনার এই ১,০০০ মুরগি থেকেই উত্তরোত্তর বৃদ্ধি পাইছে, না এখানে আপনাকে আরো নতুন করে ইনভেস্ট করতে হয়েছে?
না, কিছু তো নতুন করে ইনভেস্ট করতে হয়েছে, পুরোপুরি না।
মানে পুরোপুরি না। তাহলে
এখানে যেহেতু বৃদ্ধি পাইছে সেহেতু আর আমার এক্সট্রা যে খরচগুলি আছে এগুলো তো এই পোল্ট্রি থেকেই মেটানো হয়েছে।
আচ্ছা, আপনি কি মনে করেন যে আপনি তো শিক্ষকতার পেশার পাশাপাশি এটা ঐচ্ছিক হিসাবে আপনি কাজটা করতেছেন।
হুম হুম
এখন আমাদের দেশের মধ্যে অনেক তরুণ বেকার যুবক যুবতী রয়েছে যারা সরকারি কোনো কাজ পাচ্ছে না, ভালো কোনো কোম্পানির কাজও পাচ্ছে না। তারা যদি এই পোল্ট্রি সেক্টরের মধ্যে ছোট করে যদি শুরু করে, তাহলে কি এখানে তারা ভালো করার সম্ভাবনা আছে কিনা?
ইচ্ছা থাকলে উপায় হয়, একটা কথা আছে, যে যেটাই যেই কাজই করুক আল্লাহ পোল্ট্রিতে আর কি, সে মনের থেকে আর কি কাজটা শুরু করে তাহলে সে অবশ্যই সাকসেস হবে। আর পোল্ট্রি সেক্টরে যেটা গরু আর পোল্ট্রি মুরগি যাই হোক, তার মানে এই পেশাটার বাচ্চা নেওয়া লাগবে যে এটা আমার পেশা এবং এটা দিয়ে আমার শুরু করতে হইব, অল্প দিয়ে শুরু করে আর শেষ যতটুকু আল্লাহ তার রিজিকে রাখে, কপালে রাখে আর কি, এটি আমি মনে করি।
আচ্ছা, এই মুরগিগুলি এখন আপনার কত পার্সেন্ট আছে প্রোডাকশন?
এখন প্রোডাকশনের অবস্থা বেশি ভালো না, 3 মাস আগে ফাউল কলার হয়ে গেছে, আগে খুব ভালো প্রোডাকশন ছিল, ফাউল করার পর আমি প্রোডাকশনটা উঠাইতে পারতেছি না।
ভালো। এই মুহূর্তে কি আপনার কিছু লাভ হচ্ছে খরচের পরে?
এই মুহূর্তে আপাতত যে বাজার, এই বাজারে আমার লাভ নাই, তবে মুরগিগুলো বিক্রি করে দেওয়ার জন্য আমি প্রোগ্রাম নিচ্ছি। কারণ হলো বাজারও ভালো না এক, দ্বিতীয় হলো প্রোডাকশন কমে গেছে, আর মুরগির বয়স তো 80-র উপরেও মানুষ পালে, 100 সপ্তাহ মুরগি আমি পালছি, কিন্তু এই মুরগিগুলি এখন যে 1200 মুরগি আছে এগুলি প্রোডাকশন বাজার এই দুটাই মিলায় আমার পুষে না আর কি।
আচ্ছা, আপনি তো আমার কাছ থেকে লেয়ার পুলেট মুরগি আনছিলেন, কয়টা ব্যাচের জন্য আনছিলেন?
আমি আপনার কাছ থেকে দুইটা বেসের মানে পুলেট আনছিলাম আর কি, একবার 1100 আর একবার হয়তো 1000 কতটা মুরগি যেমন আনছিলাম।
আচ্ছা, সর্বোপরি আমি আপনার সাথে হয়তোবা দরদামের এদিক সেদিক হতে পারে একটু, হয়তোবা অন্যের চাইতে আমি আপনার কাছ থেকে একটু বেশি দাম রাখছি। আর বেশি দাম রাখার পিছনে কারণও আমাদের আছে, আমরা যেগুলা ভিডিওতে প্রতিনিয়তই বলে থাকি খামারিদের উদ্দেশ্য করে। আচ্ছা, মুরগিগুলা মূলত আমরা যেই ধরনের আপনাকে বলছি, এই ধরন থেকে কি কোনো ব্যতিক্রম পাইছেন?
না, আমি আপনার কাছ থেকে তেমন বেশি ব্যতিক্রম পাইনি। আর খামার বা ব্যবসা করে সবার লাভের জন্যই করে, তবে আপনি যে টাইম কইছেন মুরগির, এই টাইমে আমি ঠিক পাইছি আর কি, যে সপ্তাহগুলি আর কি। অনেকে সপ্তাহ নিয়ে কারচুপি করে মুরগি, মানে যে 0 থেকে শুরু করে, যেমন এক সপ্তাহ মিস দেয়, দেখো আমার মানে মুরগি আছে 18 সপ্তাহ, কিন্তু সপ্তাহ গিয়ে ঘুরে দেখা গেছে ওর মুরগিটা 16 সপ্তাহ, তো 35 টাকা বা এই 30 টাকা সপ্তাহ হইলে এক সপ্তাহে এক একটা মুরগি কত?
গেল 35,000 টাকা।
হ্যাঁ, অনেক টাকা, ঠিক আছে। এইগুলি অনেকেই মিথ্যা কথা বলে আর কি, এটা আপনার কাছ থেকে আমি পাই নাই।
তো এই সমস্ত মুরগিগুলি দিয়ে কি আপনি সফল?
না, মুরগি তো এর ভিতর দিয়ে আমার মানে পালাও ছিল, আপনার পুলেটও আনছি, ঠিক না, আবার নিজে পালছি, তার মধ্যে সব মিলা এই মোটামুটি তো সফল।
তো প্রিয় খামারিবৃন্দ, আমরা ভাইয়ের কাছ থেকে ওনার সুখ দুঃখের গল্পগুলো শুনলাম আর সফলতার গল্পও শুনলাম। এর ভিতরেও অনেক কিছু যেগুলো আছে আমরা আপনাদের সামনে উপস্থাপন করতে পারছি না বা আমাদের এই মুহূর্তে খেয়ালের মধ্যে নেই। যদি আমাদের এই সমস্ত প্রতিবেদন থেকে আপনারা যদি কোনোভাবে উপকৃত হতে পারেন তাহলেই আমরা উপকৃত। তো দীর্ঘ একটা সময় আপনাদের সামনে কথাবার্তা বললাম, পুরো আয়োজন জুড়ে আপনারা আমাদের সাথে ছিলেন। বাইরের খামারের জন্য আমরা দোয়া করি, আপনারাও দোয়া করবেন, আল্লাহ রাব্বুল আলামিন যেন বরকত দান করে। তো আজকের পর্বটি আমরা এখানেই শেষ করব। ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।